পলাশ ভাই একটা মাছ ধরলো, বড় সাইজ
আছে মোটামুটি।
মোটামুটি।
দাইত না দাইত না দাইত না দাইত না
যাক, দায়িত্ব না,
জানি না, বলতে পারি না।
কিছু তো একটা হবে। পলাশ ভাই, ওরে কোকারি কোকারি কোকারি।
কোকারি
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
কই অনেক।
তো আজকে কিন্তু আবার চলে আসছি। আপনারা অনেক বলেছেন যে রাত্রেবেলা মাছ ধরার জন্য, আর মাছ ধরা ভিডিও অনেক দিন আসছিল না। তো দেখুন সঙ্গে প্রকাশ ভাই আর পলাশ ভাই আছে। তো এখন সময় মোটামুটি ছটা, তো বেরিয়ে পড়লাম মাছ ধরার জন্য। আমাদের নৌকা ওই দূরে ওইখানে রাখা আছে। তো চলুন বের হই, চলো
হুম,
দেখি কি মাছ পাওয়া যায়। আয় ভাই আয় আয় আয়, কপাল
আজকে মাছের ভান্ডার লাগাই দেবো,
ভান্ডার।
থাকলে একদম হয়ে যাবে।
একদম ভান্ডার, একদম লাই লাই করবে মাছ আজকে, লুঙ্গি সব হইলে দেবো।
হ্যাঁ চলো চলো, তা নিয়ে চল
এই বড় পেটিটা নিয়ে গেলে মানে ভালো হইতো।
হয় হয়,
হ্যাঁ, এই পেটিটা নিয়ে যাবো, এই এই পেটি এই পেটিটা নিয়ে গেলেই মনে হয় ভালো হইতো এইটা।
নিয়ে চল নিয়ে চল। হ্যাঁ এটা বললেই দিবি না, চল চল চল।
হ্যাঁ, এর ভিতরে দিয়ে আর একটা পেটি ইয়ে গেছে। ঠিক আছে চল, বেশি সময় লেট করে লাভ নাই, জল ভাটি হইতেছে, চলো।
হুম, তো প্রকাশ ভাই নৌকা বের করছে আর পলাশ ভাই দেখুন ঠেলছে। তো
ওইটা এই পাশে এই বালিটা ধরি, পিছনে ওই বালিতে যাতে হুক না হয়।
হ্যাঁ হ্যাঁ, তুই যা দাও, খেলতে থাক খেলতে থাক।
তোর এবার ধরা লাগবে
বাইক
না, না পাইপটা কিছু হবে না।
বাইক করে তোমার
হ্যাঁ ডাইরেক্ট বাইক করতে বাইরে।
তো নৌকা বের করি, তারপরে দেখি।
আজকে বাবারা বুশ পাইপ লাগায় নাই, ঠিক আছে, মানে বুশ পাইপের ই কি কয়, বুশ পাইপ যে বাইন্ধে রাখে না। হুম, জয় মা কালী।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি। আর দেখুন শিকার জল নেই একদম, অনেক কম। সর সরা লাগবে। আর আওয়াজ শুনতে পাচ্ছেন,
লাগবে না, সরি বলে।
হ্যাঁ
ঢেউ তো অনেক।
হ্যাঁ
কি করবি, উঠাইস?
সরেই তো বইছে, বইটা মনে হয় পাইয়ে
<laughs> পায় না।
এই তো পাই।
ওই দূরে ওইটা লং আইল্যান্ড।
ওই পাশে কি পার হবো? ওই পাশে
বাড়ি কোথায় বলবি? খারির পাশে।
খাড়ির পাশে ওই যে পাথরের কান্দাগুলো, কান্দা আছে না?
তো এখান থেকে আবার তুলে সামনে গিয়ে আবার দেখি।
ওই পাশে কিন্তু একটু চলো। হাওয়া থাকলে আর এক।
তো প্রকাশ ভাই কিন্তু রেডি বসে ফেলার জন্য,
আমিও রেডি।
পলাশ ভাইও রেডি।
দেখো চারা দিছে একদম বড় বড়, এইবার ফেলাইলেই মাছ ধরলেই বড়টা, ছোট মাছ বাজামুই না।
মাছ বাজাবি না?
থুরথুরি ভাই আসো ময়দানে।
যাক, পলাশের ফেলানো হয়ে গেছে। তো পলাশ ভাইও ফেলছে আর প্রকাশ ভাই ফেলানো হয়ে গেল। আজও দেখি অনেকদিন পর আসা মাছ ধরতে, কে সব থেকে প্রথমে মাছ তোলে।
এ ডুঙ্গি তলে ডোবে, ওই পেশা ফেলান লাগবে। তুই কয়টা বসে ফেলাইছিস? তিনটা। আমি এমনি হাতে বসে ফেলাইছি, আমি এই পাশেই ফেলান লাগবে, ডুঙ্গি তলে ডুবে। মোরানি ওরে কৃষ্ণ আসো আসো ময়দানে আসো।
ব্যাস, দেখা যাক কি হয়।
হয়ে গেল। এইবার টান দিলেই মাছ একেবারে হুক, একদম তেল লাগাইয়া সপাত করে একখান টান দেবে।
তো বন্ধুরা সর্বপ্রথম কিন্তু পলাশ ভাই একটা মাছ ধরলো, বড় সাইজ
আছে মোটামুটি,
মোটামুটি।
দাইত না দাইত না দাইত না দাইত না
যাক, রাইট না,
জানি না, বলতে পারি না।
কিছু তো একটা হবে। পলাশ ভাই, ওরে কোকারি কোকারি কোকারি,
কোকারি কোকারি আরে অবিদা কি জানি কোকারি কইছিল মনে আছে?
সাধু কোকারে
সাধু কোকারি।
সাধু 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 সাধু।
আজকে পলাশ ভাই দেখুন সাধু সাধু করে ফেলেছে, সাধু কোকারি।
সাধু সাধু করে দিয়েছে।
এই পাশ দিয়ে দেখুন, এই এই তোর একটু ফটো নিতে তুই এরকম করস।
এই প্লাস্টিক দিচ্ছে আমার, দিচ্ছে দিচ্ছে।
প্লাস্টিক প্লাস্টিক, আরে রে দিয়ে দিছে।
ওই এখন একটু পলাশ ভাই একটু পোজ দেবে
ও সেটা তো মানে প্লাস্টিকটা অনেক পাতলা।
আরে ও আমি জানি
আরামসে, বেশি ই করিস না।
সারাই দিয়ে
আগে সারা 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 এদিকে ফেলা, তো আবার ডিস্টার্ব করবে। যাক
যাক
বহনি হলো আর কি।
মোহনি শান্তি
বসি কিন্তু ছোট না।
হুম, একটু বড় বসে লাগে রাত্রে।
হুম, মাছটা একটু দেখা। ও দারুন দারুন।
হয়েছে
হ্যাঁ
ঠিক আছে, ভালোই হয়েছে।
বেশ।
প্রকাশ ভাই, ও ভাই
হ্যাঁ ভাই, এই তো কেবল তো ফেলাই বসে রইলাম।
ও ভাই,
কি করো ভাই?
গেছো ভাই, দাদার সাথে পাঙ্গা নিতে নাই,
ও কি কও? আ আবার শুনি নাই, আমি শুনি নাই।
দাদার সাথে পাঙ্গা নিতে নাই।
আচ্ছা দাদা গো সাথে, তাই তো?
দাদা তো দুইটা নাই।
দাঁড়াও, তুমি ওই রে শেষরাইয়া কপাল ভালো আমি হুক করে দিছি, সেজন্য তুমি মাছটা বাজাইতে পারছো।
হ্যাঁ হ্যাঁ,
তো আবার হবে, আবার
এটা আবার হবে।
হবে হবে হবে।
হবে।
এই এইবার একটা কথা ক, ওই পাশে পাড়ি দিবি কি জোয়ার পর্যন্ত এই জায়গা থাক?
হ্যাঁ, আর একটু সময়, অল্প সময় বই
আর একটু সময় একটা জন ধরছে, একটু সময় বসি, ঠিক আছে?
ঠিক আছে, তুই লাইন ফেলাই বসিস না?
হয়
হ্যাঁ, আমি তো লাইন ফেলাই না, আমি তো হাত বসিয়ে এমনি ফেলাই।
লাইন চলে, লাইন চলে।
এই যে উফ, হাওয়া দেখুন,
ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে।
আর একটা কথা কি, এ রে এই কারণে না মহেশ দা এত চালাক না, মানে এত চালাক, আমাদের জ্যাকেট নিয়ে আইছে বাড়ি দিয়ে যাইয়া, ঠিক আছে, যে ঠান্ডা পড়বে সেজন্য ভারী।
জ্যাকেট
যদি পরে
যদির কথা নদীতে
নদীতে ভাসতে, তার জন্য তো নদীতে আইছি।
আইছি আমরা নদীতে।
আকাশে কিন্তু চাঁদ একেবারে মাথার উপরে। প্রকাশ ভাই নিচে বসে চাঁদ দাও তুমি।
না, যত সময় ওই চানটা যত সময় থাকবে আকাশে তত সময় বসি পাবো, তারপরে সিধা বাড়ির চো, ঠিক আছে।
তো বন্ধুরা এইখানে আর মাছ হচ্ছে না, যার কারণে আমরা একটু জায়গা চেঞ্জ করব। প্রকাশ ভাই
আরে হালপা অনেক বেশি হাওয়া চলতেছে, এমনিতে ওপেন সি রয়েছে না, তো অনেক হালপাও বেশি মারতেছে।
হাওয়া,
আর এই যে ওই একটাই কোকারে পাইছি সেজন্য, আর না হলেও একটা আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে গেছে আমরা বসে রয়েছি, তারপরে একটাও মাছ খায় না। তো এখন এই জায়গাতে পাড়ি দিয়া অন্যদিকে যাও, ঠিক আছে?
চলো। হ্যাঁ পলাশ ভাই হয়ে গেছে উঠানো,
বলা যা। হুম,
যাই।
ধরিস। হ্যাঁ দেবো গুলি।
দে দে দে।
লুঙ্গিতে মনে হয় সাপ, সাপ দিয়ে মনে হয় জল নেছে।
সাপ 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 কইস, আমি যদি সাপ ঢুকছে নাকি।
সাপ ঢোকে না, সাপ লুঙ্গি সাপ।
তো যাই আর এক জায়গায় গিয়ে দেখি ওইখানে কেমন কি হয়।
এটা সারি দিয়ে ঘুরা, সারি দিয়ে, সারি দিয়ে ঘুরা, সারি দিয়ে। সার, সার।
তো আমরা এখন যেখানে বসবো সেখানে পৌঁছে গেছি। পলাশ ভাই কি বসি ফেলা শুরুও করে দিল।
শুরু ভাই, লাইন চলবে না,
আর পাশে দেখুন আরেকটা নৌকা আছে, ওরাও জাল দিয়েছে না কি করেছে সঠিক বলতে পারবো না।
জাল ওর মনে জাল আটকাইছিল।
আর দেখুন এগুলি সব সিগন্যাল লাইট বোটের জন্য, যাতে রাত্রেবেলা যদি আসে তাহলে কোনো অসুবিধা নেই। দেখুন একসঙ্গেই সব
এটা পুরো হ্যাভলক পর্যন্ত আছে,
হ্যাঁ পুরা আন্দামানে আছে, যেসব জায়গা দিয়ে বোট টোট চলে।
খালি বোট না, ওই সিগন্যাল লাইটগুলো দেওয়ার কারণ কি, যাতে বোট তো চলে, যাতে বোট তো ডিপ দিয়ে চলে না, ওগুলো পাথর এরিয়া দেখে সেজন্য দেওয়া।
সেই তো কইলাম সেই পাথর পাথরের উপরে ইয়ে দেওয়া হয়েছে।
হুম, যেরকম ওই জায়গায় ওই ঠোঁটাটায় পাথর, সেজন্য এটা বাইরের দিক দিয়ে, যাতে বোট তুমি এদিকে আমার দিকে আসবা না, পাথরের দিকে ভিতরে আসবা না, তুমি বাইরে দিয়ে যাও, এদিকে আইলেই কিন্তু কনফার্ম হয়ে যাবে।
কিন্তু দেখুন লাইট জ্বলছে কিন্তু গ্রিন সিগন্যাল, মানে কি আসো আসো আমার কাছেই আসো।
হ্যাঁ আসো আসো আমাদের আসো,
তো ঠিক আছে, দেখি এখন এইখানে বসে কে সব থেকে প্রথমে মাছ ধরে।
ঠিক আছে। সত্য আছে ভাই, একটুও নেই তলে ঢুকে তা উড়া এই পেশে ফেলা।
আর লং আইল্যান্ডটা কিন্তু ওই সামনে লাইট, একটা আলাদা আইল্যান্ড বা একটা আলাদা পঞ্চায়েত।
ভাই কি লাইন ফেলাইছিস? হ্যাঁ
তো বন্ধুরা এবার প্রকাশ ভাই নাকি একটা মাছ ধরেছে।
কি মাছ ধরছিস সে জানি না। ওরে বাবা রে, blade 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 blade.
আ আ আ blade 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 blade.
এবার আমার কিন্তু যায় পাথরের দিকে। হ্যাঁ
এবার এবার লাগবে রে, এবার ডুঙ্গি পাথরের সাথে খা খাবে
গ্রাফি আড়া দিস, গ্রাফি হাঁটা দেন, গ্রাফি গ্রাফি এই দেওয়া হয়ে গেছে ঢিলা বেশি। দাঁড়া আমি যাইতেছি, দাঁড়া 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 দাঁড়া, আরামসে আরামসে।
আরামসে। হ্যাঁ
হ্যাঁ পোঙ্গা ওদিকে দে, আমি বাকি আমি করতেছি।
দেখুন পাশেই একটা পাথর জলের ভিতরে,
ছে
একদম পাশে চলেছি আমরা।
হুম,
আর এই হচ্ছে মাছ। তো
ব্লেড মাছটা খাইতে ভাল লাগে কিন্তু না, ইয়া সারাইতে একটু বেশি অসুবিধা হয়। বন্ধুরা এরকম ব্লেড মাছ কেরা কোথায় দেখছো সে তো জানি না।
এই মাছগুলি সমুদ্রেই পাওয়া যায়।
একটু
এতে পুরো মানে যে এই এর যে খসি হয় বা খোসা, সেতেও কাটা, মানে সম্পূর্ণ সম্পূর্ণ গায়ে কাটা,
সেতেও কাটা, খসি পুরো শরীরে লেজে পেজে সারা বাড়ি হাত দিলে, সেজন্য চাকু ইস্তেমাল করছি।
হাত দিলেই।
এই দেখো একটা জিনিস দেখাই দিই, এই যে আমি হাতটা তো এই যে টান দিলে এই যে কাটায় বাজিয়ে গেছে আমার হাত, এত খসিতে, এই খসিতে কাটা, লেজে কাটা, সারা বাড়ি কাটা, সেজন্য এটা বেশি হাত দিয়ে ধরবো না, আস্তেই করে তুই পাউডার সারা
কিন্তু এই মাছটা ছেড়ে দাও চুপচাপ। হুম
বাবা।
হুম হুম যাক মাছটা গেল।
তার আমি একটু সামনে একটু গেরাপির ধারে যাই।
তো ঠিক আছে, নৌকাটা একটু সেট করে নিই, তারপরে দেখাই।
তো বন্ধুরা, এটা কিন্তু সেই জায়গা যেখান থেকে আমরা নন স্টপ fishing করেছিলাম, আমরা সেইখানেও চলে আসছি, কিন্তু এখন অবধি কোনো
আজকে কপালটাই ফুটোই যাচ্ছে, কেন কি জলে স্রোত নাই।
জলে একদম স্রোত নেই।
ভাবছিলাম রাতের বেলা জলে স্রোত হবে, সেজন্য একটু ভংসং করতেছিলাম।
তো আজকে তিথিতে নবমী মনে হয় লেগে গেছে না পলাশ ভাই?
হুম, মাছের চারা, এত সুন্দর সুন্দর মাছের চারা, ছু মান্তার ফু।
হুম, কোনো কাজই হচ্ছে না। তো দেখি আবার একটু সামনে গিয়ে বসি।
কিছু করার নেই,
চাঁদটা দেখুন।
উপরে ডুবে যাবে একটু পরে।
হুম, এখন সময় মোটামুটি এগারোটা বাজে, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
লাস্ট অপশন আছে। হুম,
তো আরেক জায়গায় গিয়ে দেখি। তো বন্ধুরা, প্রকাশ ভাই নাকি অনেক কষ্ট করে একটা মাছ ধরেছে। দেখুন আকাশের চাঁদ।
ভোলা ভোল, এই রাত্রির বেলা
ভোলা, ওরে ভোলা রে, তোর এই জন্য আমরা সব ভুলে গেলাম আজ।
সব বুঝলে শেষ হয়ে গেছে। ঠিক আছে ভাই, এই বেন্যা রাত্রির বেলা বাজাইছি বলা, হাইকে দিছি, দেখো হাইকে দিছি।
তোরে পছন্দ করে অনেক, তুই মাছ ধরলেই তোর হাতে হাগে।
ছি C C C C C, দেই সহি দেই না আমি,
ফেলা।
দেখিস আবার ডুঙ্গির বাইরে না পড়ে।
দেখুন ওই যে চাঁদ, জানি না কতক্ষণ স্বাদ দেবে।
একটু এদিকে একটু একটু চারাটা কাটিয়ে নি ভাই, এদিকে একটু লাগ।
চারা কাটবি,
হুম, মাঝখান দিয়ে ফাইটালাই দিন একদম সস সস।
ছোট ছোট চারা দিবি।
হুম, ভোলা যখন ধরছে এখন দেখি কি হয়, খুরুত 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 করে,
এইটা কিন্তু তারিণী মাছ, আমরা এখানে তারিণী মাছ বলি, এখন কেন বলে সেটা জানি না।
তারার মতো দেয় কি সেজন্য তার তারার মতো তো দেয় না, লম্বা লম্বা দেয়। হ্যাঁ, এই করে দেখি কি মাছ বাজে। তারা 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 অসুবিধা নেই।
তো প্রকাশ ভাই হয়েছে
হ্যাঁ ব্যাস।
ব্যাস না, ঠিক আছে।
হ্যাঁ,
চানের আলো কম হচ্ছে কিন্তু আস্তে আস্তে।
কানে একটা গামছা বান।
এর ওইটাতে চানটারে বসিয়ে দিয়ে পানি দিয়ে মাথার উপর দিয়ে টানিয়ে নিয়ে পলাশ,
হুম,
একটু পরে একটা নিচে নামো।
আপনি নিচে নামার পর।
অত লম্বা প্লাস্টিক নেই,
ঠিক আছে, জিম্মেদারি কিন্তু তোর রইল, ঠিক আছে।
হুম, একদম গ্রাফি ফেলাবো অনেক।
তো এখন রাত মোটামুটি সাড়ে এগারোটার উপরে।
তার মানে নিচের গাড়টায় মনে হয় পোমা আছে।
হ্যাঁ, নিচে কাটে পোমা আছে। তো ঠিক আছে, আবার একটা কেউ মাছ ধরুক, তারপরে দেখাই।
মই আছে মাছ কই?
তো প্রকাশ ভাই নাকি আবার একবার ময়ে ময়ে করে দিয়েছে।
এই দেখো আবার বাজাইছি ভোলা।
ময়ে ময়ে ভোলা।
এই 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 রাত্রিবেলা আমি তো ভাবতেই পারতেছি না যে এই যে মানে এই মাছ বাঁচবে কিটা, ভাবছি একটু আর একটু বড় বড় মাছ বাঁচবে সে না, এই দিয়ে একদম স্যাম্পেল এটাও হাই গেছে।
হুম
দেও দেই তামাশা, আমার দেখতে মানে পছন্দ হয় না।
পলাশ ভাই কিছু একটা করো।
করতেছি তো, কাজ আসছে না।
কি করো? আমার কি বসি ফেলাইতেই হবে?
হ্যাঁ মনে হচ্ছে না,
হবে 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 সব হবে।
এখন কি যদি আমার এখন যদি কামান ধরা লাগে।
জ্যাকেটটা এনে না ঠান্ডা লাগে যাচ্ছে।
ওহো ঠিক আছে, ধরো তো ফটাফট।
হায় হায় দেখি
ওই
তো প্রকাশ ভাই নাকি আবার একটা কিছু একটা করলো। তুমি এই এই বাজাও এখন লাশ বাজারে, তুমি আর লাশ বাজারে না।
আসো ময়দানে আসো, মাছ তো বাজে, মাছ মাছ তো বাজে, লাস্ট বাজারে আর ফার্স্ট বাজারে হোক,
যাক, লাশ বাজারে এসে প্রকাশ ভাই খাওয়ার মাছটা ধরছে।
আর কিছু করার নাই। না এটা ঠিক আছে, ও একেবারে হ্যাঁ সব লেভেল হয়ে যাবে, সব লেভেল।
ঠিক আছে, দারুণ না?
দাঁড়াও দাঁড়াও আইতেছে, আবার লাগতেছি, দাঁড়াও সবুর করো।
সান মনে হয় একটু দাঁড়াইছে, বুঝছিস, কইছি না শুনছে।
ওহো না ওরে এখন এই ফেলাইতে হবে না, ওই গ্রাফি এ মাথার গ্রাফিটা উড়ে পাক্কা মানে একটু পরে ওটা বাজানোই লাগবে। এ
তো ঠিক আছে, প্রকাশ ভাই আবার ফেলুক। তো বন্ধুরা, ঘরের ভিতর বসে তো কেমন কি ঠান্ডা টের পাওয়া যায় না, কিন্তু সাগরে এসে আজ ঠান্ডা একটু অনুভব হচ্ছে।
আর আমরা আমি
প্রকাশ ভাই আর পলাশ ভাই জ্যাকেটটা আনেনি। আমি মাঝ রাস্তায় আসার পরে আবার ফেরত গিয়েছি, গিয়ে জ্যাকেটটা নিয়ে আসি, কারণ আমার তখন একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল যে রাত্রে যখন আবার গাড়িটা চালিয়ে যাব তখন ঠান্ডা লাগবে করে আমি আবার গিয়ে জ্যাকেটটা নিয়ে আসলাম। তো লাভে আমিই আছি, বাকি দুজনের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ।
নিচে মনে
কি হয়েছে, তুমি কাপাকাপি করো কে?
আমার তো ঠাম্মার কথা মনে হয়।
পলাশের ঠাম্মার কথা মনে করে কেন?
এইটা সত্যি সত্যি আমি যদি একটু ছোট থাকতাম ঠাম্মারে জড়াই ধরে ঘুমাইতাম, কি সুখ যে লাগতো বাবা রে বাবা। পাশে যদি বিয়ে করার পরে বউও ঘুমাইতো তো সেও ওরকম সুখ লাগতো না।
তার জন্য তোর কই জলদি জলদি বিয়ে টিয়ে কর।
হ্যাঁ বিয়ে করে কি লাভ।
তোরে কেউ জানি মাঝে একজন কমেন্ট করছিল যে প্রকাশ ভাই যদি ছেলে না থাকতো তো প্রকাশ ভাইয়ের আমি গার্লফ্রেন্ড বানাইতাম। প্রকাশ ভাইয়ের কথাগুলি আমার অনেক ভালো লাগে।
কিরা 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 সে
হুম আর কয়েকজন বলেছিলেন যে কয়েকজনের নাম নিতে, তো দেখুন আজকে আসার সময় ভুলে গিয়েছি।
আজকে
বাংলাদেশ থেকে একজনের নাম মনে পড়ছে আনিমুল হক। তো উনি অনেক কয়েকদিন বলেছেন দাদা আমার নামটা নেবেন ভিডিওতে, তো নিলাম কিন্তু। আর সুমন পাল কলকাতা থেকে মনে হচ্ছে, অ্যাড্রেসটা আমার ঠিক মনে নেই। আর আরেকটা কিছু একটা নাম ছিল, সঠিক মনে নেই, আবার অবশ্যই পরের ভিডিওতে বলবো। তো ঠিক আছে, দেখি প্রকাশ ভাই আবার কি মাছ ধরে দেখাচ্ছি। তো প্রকাশ ভাই আর একটা ধরলো সাঁতাতে।
লাগে তো সাতাতে আইতেছে।
লাগে তো সেরম, টানে তো সেইরমই। না না এটা বলা একটু সাইজের বড় বড় জন্তু।
কি কি আবার ভুল,
ওহো প্লাস্টিক নিচে নেমে আইছে, গিট্টিটা মানে ঠিক করে পরে নাই, গিলা লাই দিয়েছে। প্লাস্টিক নিচে কেমনি আইছে, ঢিলা হয়ে গেছে কি?
তাই না?
এই সাগর পারে আইসায় আমার ঠান্ডা ঠান্ডা লাগে।
বাড়ি থাকলে তো আর ঠান্ডা ঠান্ডা লাগে না, না?
চোদ্দ হাত কাতার তো। দাঁড়া ভাই, এটা কিরম ভাবে জানি গিলো রাইছে।
আজকে গ্যাসটা নিয়ে আসলে একটু চা খাওয়া যেত,
কতগুলো মাছ ভাজ্য ভাজ্য গরম গরম খাওয়া যাইতো।
গরম গরম, উফ মজা এসে যেত। পলাশ চানের দিকে তুই মার, ফোকাস কর।
দাঁড়া এদিকে একটু লাইটটা মারি রয়েছে ভাই, এখানে কোখানে জানি কি জানি হয়েছে, মানে এক্সট্রা একটা গিট্টি হয়ে গেছে।
তো ঠিক আছে, প্রকাশ ভাই ঠিক করুক।
কোন বসি কোন দিকে নামছে সেও তো জানি না।
তো বন্ধুরা, প্রকাশ ভাই নাকি আর একটা মাছ ধরেছে এখন,
ওই বাজাইছি মনে হয়, দেখছো পোমা পোমা করে দেবো ভাই, ডুঙ্গি ভরে যাইতো। বড় পটিটা নিয়ে তো ছিলাম, ভালোই ছিল। চারা খায় নাই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
সোনালি কালারের পোমা
হুম, আর রাত্রিবেলা সোনা এই দিয়ে কতখানি খসি উঠে বেচে দিলে দেবে আমাকে টাকা দেবে
দিতে পারে।
তো, কতখানি খসি উঠে বেচে দিলেই হয় না।
হ্যাঁ,
এই
সোনালি সোনালি ভোলার সঙ্গে দেখুন চাঁদটাও সোনালি সোনালি হয়ে ডুবে যাচ্ছে।
সোনা সোনা গন্ধ খায়।
সোনা সোনা গন্ধ করে। আর পলাশ ভাই আছে ওইখানে নিশ্চিন্তে।
ও ও হীরা বাজাবে।
তুই যতগুলো বয়স না, একটা বয়সে সে বড় আছে তাও।
আরে একটা কি মাছ বাজাবি, জোলার বাজান বাজাবি নালা এত
পোয়া মাছ আমি বাধাই না।
ও বড় বড় কোকারি টোকারি বাজায়,
মাছ।
হ্যাঁ,
কোকারি লাল ভেটকি।
না আমি বড় মাছ ধরি না ভাই।
তো ঠিক আছে,
এ ওই চানটারে এখন নিয়ে আসা লাগে, প্লাস্টিক বেশি দূরে কোনো অসুবিধা তো হবে না।
নিয়ে আয়, নিয়ে আয়। হুম হুম বেশি দূরে না,
হ্যাঁ ওইটা প্লাস্টিকটা
তলে দিয়ে ছাড়লে আমার।
বেশি সাত আট হাত দূরেই হবে।
হুম দূর দিয়ে মাপলে পরে এক গিট্টি হবে না।
ওই কয় হাতে হবে না, না ঠিক আছে, নিয়ে যেতে।
হুম দাঁড়া,
ঠিক আছে। তো বন্ধুরা, রাত এখন বাজে বারোটা কুড়ি। তো আমরা এখন বাড়ির দিকে বের হচ্ছি, আর আমাদের ঘাটে গিয়ে তারপরে মাছ দেখেই কটা কি হলো। খাওয়ার মাছটা হবে, কিন্তু তিনজনের খাওয়ার মাছ হবে না,
ঠিক আছে, যা পাইছি একজন তো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
একজনের তো হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, যাই ঘাটে গিয়ে পৌঁছাই, কারণ ঘাটে এইখান থেকে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি পৌনে একটা হয়ে যাবে, পৌনে একটা হবে না, না দশ পনেরো মিনিটই লাগবে।
হ্যাঁ, পনেরো মিনিটের ভিতরে পৌঁছে যাবো।
ওই মোটামুটি আমরা সাড়ে বারোটার পরেই পৌঁছে যাব।
ঠান্ডায় অবস্থা খারাপ ভীষণ, বাবারে বাবা, জমের ঠান্ডা পড়ে।
তো আজ কষ্ট যেটা হলো সেটা এই ঠান্ডার জন্যই। তো
আর না তো কোনো অসুবিধা হইতো না। এই কি মাছে কোথায় নাকি?
জানো আবার পাথরে বাজছে।
এ পাথর বেজে গেছে রে।
আর চাঁদ দেখুন ওই পিছনে লাল হয়ে গেছে, একটু পরেই ডুবে যাবে, চাঁদের আলো শেষ। তো তাই
এই লাস্ট বাজারে এই এখন সেরা লাগবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা ঘাটে পৌঁছে গেছি। প্রচণ্ড ঠান্ডা, কি বলবো, মানে নৌকা চালিয়ে আসতে আসতে অবস্থা খারাপ, মানে যে হাওয়াটা যখন শরীরে লাগে লাগে জানি আইসটা ছুটছে গায়ে। তো এই হলো আমাদের মাছ আজকের। এই বড় মাছটা পলাশ ভাই ধরেছিল, আর প্রকাশ ভাই ওই ব্লেড পোমা,
এই বেলেট আর সাইডে পোমা সব জেতা, এগুলো দিয়ে বসি ফেলালে বড় বড় কোরাল মাছ পাইতে হবে, এরকম বড় বড় পাবে পাবে।
এই যে একদম জ্যান্ত জ্যান্ত বড় বড়, তাই না? এইগুলো এইগুলা তুমি ধরো না, না ধুয়েছো?
হ্যাঁ, ওগুলো পরের বার যে ধরবো আবার।
হ্যাঁ। তো আজকে পলাশ ভাই যে একটা ধরলো বড়টা,
ওই একটাই বড়
প্রথমেই একটা বড়তা পাওয়ার পরে মনে লাগছিল যে না আজকে অনেকদিন পরে আসছি মাছ হবে, কিন্তু হলো না।
কটা বাঁচবি, কপালে নাই।
আর নবমী নবমী গনে নবমী, যার
নেক্সট টাইম
আর দুদিন পরে হবে।
কারণে। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা এইখানেই শেষ করছি। তো আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন, আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর শেয়ার অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।